আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দৃষ্টি থেকে আমি দেখছি ব্যানারে মাধ্যমিক শিক্ষা অফিসার আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান মহোদয়ের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। কি নির্বাকভাবে আমি তাকিয়ে দেখছি এই ব্যক্তিটি আমি কি বলবো আর কি রাখিয়ে দেব, মানে হিসাব করে মেলাতে পারছি না। আমি যদিও চোখের সামনে ভাসছে আমার বেশি না, আজ থেকে 25/8/10 সালের দিকে আমি একটা উত্তরবঙ্গের মধ্যে ছিলাম, সেটা পঞ্চগড় আটোয়ারি। তো সেখানেই ফেয়ারওয়েল মানে বিদায় অনুষ্ঠান হয়েছিল, যেহেতু অফিসার্স ক্লাবে থাকে টিএইচএ মহোদয়ের সাথে, আবুল কালাম আজাদ, দিনাজপুরে বাড়ি। তো আমার আজকের এই অনুভূতিটা কিন্তু আমার সেই সময় ছিল না। আমি বরং আমার বক্তব্যে বলেছিলাম যে আবুল কালাম আজাদ ভাই, আপনি ধন্য ব্যক্তি, সার্থক জীবন আপনি শেষ করতে পেরেছেন। সত্যি তাই, উনি শেষ করতে পেরেছেন, কিন্তু চোখের নিমেষে ভাসছে। আপনারা চিন্তা করেন আপনার বাবার কথা, দাদার কথা, মনে হচ্ছে এখনও যেন চোখে ভাসছে। আমার এখনও যেন মনে হচ্ছে যে 1994 সালে 27শে অক্টোবর আমার যোগদান করেছিলাম, সেটাও কিন্তু আমার চোখে ভাসছে। আমার চোখে ভাসছে আমার সহকর্মী বন্ধু, ওই এসিডিপি ছিল, তো ওকে গতকাল আমি ফোনে কথা বলছিলাম যে তুই বাংলাদেশের মাধ্যমিক শিক্ষা অফিসার কে চেনে না কামরুলকে, তুই কি আমার চিনিস না? বলে না না, তোর সাথে কথা হয়েছে। তো তুই এত দেরিতে কেন, তাহলে তুই তো আমারে ভালোবাসিস না, এইভাবে একটা কথা বলছি। তো সে আবার আপ্লুত হয়ে গেল যে কামরুল বলতে জানে, কাছে ডাকতে জানে। তো আমি কিন্তু ভাবছিলাম যে আমি বোধহয় কথাগুলো ঠিক বলতে পারবো না, কিন্তু আমি এটুকু জানি সূরা আর তাওবার শেষ আয়াতটা, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। খুব দুঃখ আমি পাচ্ছি, যেখানে মাদ্রাসার চঞ্চল হিন্দু মানুষ ছিল, মাদ্রাসা থেকে ভালোবাসতো না, না বাসাটাই স্বাভাবিক, কেন হিন্দু মানুষ। আরে আমি মুসলিম, আমি কামরুল, আমি সারাটা জীবন সততার সাথে জীবন যাপন করেছি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ঠাকুরগাঁও সদরে ছিলাম, এখানে হেডমাস্টার সাহেব বলতে পারেননি, কোটি কোটি টাকার চেয়ারে আমি ছিলাম। আমার কাছে ডেস্ক অফিসার টাকা চাওয়াতে আমি মিঠামইন স্পিকার আব্দুল হামিদের বাড়িতে গিয়েছিলাম। সেখান থেকে আবার ফেরত এসে নীলফামারী সদরে ঢুকেছিলাম। কারণ আমি 90-র গণ অভ্যুত্থানে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক তুমুল ছাত্র নেতা ছিলাম, বহিষ্কৃত ছাত্র নেতা ছিলাম, কিন্তু কোনোদিনও চাঁদাবাজি করি নাই। আমি আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান 94 আজকে এই সমন্বয়কদের মতো বয়স ছিল, যেই বয়সটা আমি ধীরে ধীরে এই 30-31টা বছর ব্যয় করেছি এই শিক্ষা বিভাগের সাথে। আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ভাঙ্গা সুটকে ছিঁড়া গেঞ্জি থেকে জাতীয়তাবাদী ছাত্র দল করেছিলাম। তারেক রহমান হয়তো সেটা করেননি। আমি এখনো যদি বেঁচে থাকি, আজকে হয়তো আপনারা ভাবছেন যে নয়ন সিক্তে কামরুল হাসান বিদায় নিয়ে নেবে। না না, কামরুল হাসান একজন ছাত্র নেতা ছিল। আমি উপদেষ্টার কাছে, জাতীয়তাবাদী ছাত্রদলের শীর্ষ নেতাদের কাছে বিনীত আবেদন করছি, আমার মতো একজন জাতীয়তাবাদী স্বপ্নে বিশ্বাসী একজন নেতাকে বাংলার মাটিতে যদি আমি যে কদিনে বেঁচে থাকি, আমি হাসিনার মতো পালিয়ে যাব না। আমি হাসিনার মতো ঘর বাড়ি করি নাই বিদেশে বিদেশে। আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আছেন, যে এতদিন জানতাম যে শুধু সচিবরা নাকি চুক্তিভিত্তিক নিয়োগ পায়, না, প্রথম শ্রেণী সরকারি কর্মকর্তারাও চুক্তিভিত্তিক নিয়োগ পায়। যদি আমার আয়ুর মালিক একমাত্র আল্লাহ পাক, আমি কখন এই পৃথিবী থেকে চলে যাব সেটাও তার কাছে আছে। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর বিধানের বাইরে হয় কি? হয় না। এখন আবার করেন যে অনেকে 2-3টা বিয়ে করে ফেলছে, তাই না? সেটাও আছে বিধান। সুতরাং মৌলানা যদি থাকে, এটা কাউকে খারাপ ভাববেন না। এবং ইসলাম এইগুলোর থেকে মানুষ এখন বিচ্যুত হয়ে গেছে। দেখেন জেনা বিচার বেড়ে গেছে, কিন্তু মুসলমান বলছে যে আমার উম্মতের মধ্যে সেই শ্রেষ্ঠ যে উম্মতের সংখ্যা বাড়ায়। আপনারা হয়তো একটু নির্বাকভাবে তাকিয়ে আছেন যে বিদায়ীকালে মানুষের এত স্ফুলিঙ্গের মতো বক্তব্য হতে পারে। হ্যাঁ পারে, কারণ ওই যে সূরা তওবার শেষ আয়াতটা বললাম, সকাল সন্ধ্যায় যদি কেউ বলতে পারেন, আল্লাহ পাক বলছে তোমার দুনিয়া আখিরাতের কি কি নিয়ামতের সম্পদ আছে আমি আল্লাহ তোমাকে দিয়ে দেবো। এই আমলটা করার আমি একটু চেষ্টা করি, আর এই আমলটা আপনাদের কাছেও আমি রেখে গেলাম। চেষ্টা করেন, দেখবেন যে কোনো হতাশা কাজ করবেন না। আমার যে দায়িত্ব আমি দিয়ে যাচ্ছি, আমার সহকারী বন্ধু, আমরা কিন্তু সবাই সবাইকে তুই তুই করে বলি, আমরা যদি একসাথে জয়েন করছি, তা আমাদের সবচেয়ে আনন্দের ব্যাপার আর কি, যে আপনারা যেমন একজন আরেকের কি বলে, আপনি রহমান সাহেব, জামাল সাহেব, তাই না? আমরা কিন্তু নাম ধরে ডাকি, বন্ধু বলে ডাকি। এই যে আমরাও কিন্তু আস্তে আস্তে আমাদেরও প্রায় 50% কিন্তু বিদায়ের পথে চলে গেছে।
সবাই হয়তো অর্থবিত্ত মালিক হয়েছে, এক এক দর্শন এক তাকওয়া তাওয়াক্কুল যার মধ্যে আছে তারা হালাল রুজির সন্ধান করবে। আমি কিন্তু তাই করেছি জীবনে। ঠাকুরগাঁ সদর থেকে যখন আমাকে মিঠামাইনে স্পিকার আব্দুল হামিদকে পাঠালো, তখন দেখলো যে আমি জাতীয়তাবাদী ছাত্রদলের একটা বিরাট নেতা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন ছিল মন্ত্রী। আমি বলছি যে আমার অপরাধ হচ্ছে উনি আমার কাছে টাকা চাইছে, এখানে 5 লক্ষ টাকা বিতরণ হয়েছে, উনি টাকা চাইছে, আমি টাকা দিব না, আমি তার বিরুদ্ধে লিখছি। লেখার পর আমাকে আবার নীলফামারী সদরে এনে দিছে। তাহলে সততার পক্ষে কাজ করলে আল্লাহর শক্তি পাওয়া যায়, সততার সাথে জীবন যাপন করলে সুস্থতা পাওয়া যায়, সততার সাথে কাজ করলে মানুষকে ভালোবাসা যায়, সততার সাথে কাজ করলে আল্লাহর প্রতি প্রীতি অর্জন হয়। এবং এটাই মানুষকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন শুধু তার ইবাদতের জন্য। আর এই স্ফুলিঙ্গ শক্তি আল্লাহ তাকেই দান করে যাকেই সে পছন্দ করে। আজকে এই চেয়ারে কাজ করে আপনারা ভাবতে পারবেন যে আমার ভিটা আছে বাড়ি নাই। বাংলাদেশের কোনো মাধ্যমিক শিক্ষা অফিসার কয়টা কোর্স আমি জানি না কীভাবে করে, কিন্তু আমি তো পারি না, আমার লজ্জা লাগে। তাই আমার ভিটা আছে বাড়ি নাই, এতে আমার কোনো দুঃখ নাই। তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে তো জিয়াউর রহমানের বাড়ি ছিল না, এরশাদ দান করেছে, আমাকে কে দান করবে? ইনশাআল্লাহ আল্লাহ পাক দান করবে। চাকরি যদি আমি ঠিকভাবে শেষ করতে পারি, যেটুকু আছি তাতে আমি সন্তুষ্ট। আমি এতে কোনো দুঃখ করি না, হতাশ হই না, কারণ আমি এখনও গতকাল এসে ব্যাডমিন্টন খেলছি আমার অফিসারদের সাথে। এবং আপনারা খবর নিয়ে দেখেন যে আমি এখনও 60 কাছাকাছি, ওই 20, 30, 35কে সবগুলো আমার মনে হয় টুর্নামেন্ট দিলে আমি চ্যাম্পিয়ন হবো ইনশাআল্লাহ। তাহলে এই নিয়ামতটি কি আল্লাহ না? আপনারা কি ভাবছেন না শিক্ষক হতে হবে? আমি এইখানে যোগদান করার বলছি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শিক্ষকদেরকে, প্রধান শিক্ষকদেরকে, প্রতিষ্ঠান প্রধানদেরকে বিভিন্ন যারা কুচক্রী আছে তারা আক্রান্ত করেছে। আমি কয়েকটা তদন্ত করছি। আমি ইউএনও মহোদয়কে সরাসরি বলে দিয়েছি যে আপনি পারলে করেন, না পারলে ক্ষমতাটা আমাকে দেন। আপনি সভাপতি, আপনি এইভাবে দায় সারা দিচ্ছেন কেন? দেশপ্রেমিক মানুষ হন, দেশপ্রেমিক প্রশাসক হন, দেশের জন্য কাজ করেন, আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য আসবে। আমি যে কয়টা এখানে সমাধান করছি প্রত্যেকটা আমি আমার একক নির্ভীকতার সাথে কাজ করেছি। এই দায়িত্বটা আরেকজনের দেওয়ার কথা ছিল, তাকে আমি কথাও দিয়েছিলাম। আপনারা হয়তো বলতে, আমার শিক্ষা বিভাগের আমার যারা সহকর্মী আছে সবাই আমার আপনজন, তো যে কোনো কারণে আশরাফুজ্জামান একটু দেরিতে বসছে, যার জন্য আমি তাকে এইটুকু বলছি যে তুমি যদি এখনও বলো যে তুমি দায়িত্ব নাও, আমার কোনো ফেরলের প্রয়োজন নাই, আমার এই মুখের স্পিচ 100 কোটি টাকার চেয়েও বেশি দাম, আমি তোমাকে দিয়ে চলে যাব। তখন যে কোনো কারণে হোক সে একটু পিছায় গেছে। তা বলে তুমি তাহলে আমাকে কোনো দোষী করতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এই দায়িত্ব যেখানে যেভাবে দেবো, আমি এই কথাটা বলে দিলাম আর কি। ওখান থেকে চলতে এত সে আমাকে বলতেছে, আপনার নাম বলে দিচ্ছি, নীলফামারী সদরের, বলছে কামরুল ভাই আপনার মতো অফিসার বাংলাদেশের 500 জনের মধ্যে একটাও নাই, আপনি এত নির্ভীক, আপনি আপনার ব্যাকগ্রাউন্ড আমি শুনি, আপনি ডিসি বললে আপনি যদি নীতির বাইরে যে আপনি কাজ করেন না। আমি এমপির কথা শুনি না, আমি কার কথা শুনি জানেন? আপনাদের কথা শুনি। আমি সুনামগঞ্জের যে এখানে ছিলাম সেখানে মাননীয় সংসদ পর্যন্ত। আজকে আমার একটা ইউটিউব চ্যানেল দেখতেছেন, Artist Kamrul Hasan, যেখানে শিক্ষার বিনোদনের বিভিন্ন আর্টিস্ট করা হয়েছে। প্রথমে সিঙ্গার বাদ দিয়ে, যেহেতু আমি গানের সাথে সংশ্লিষ্ট এবং আমি মিউজিকবিহীন গানগুলো করতেছি, তাহলে এই প্রতিভাগুলো তো আল্লাহর দান। আমি এখনও যে মানে মিউজিকের দিয়ে গান করতে অনেকে ভয় পায়, পায় না? আমি এখনও যে কথাগুলো বলি স্ফুলিঙ্গের মতোগুলো কথা বলতে পারি, এটা কার দান? আমি আশ্চর্য হচ্ছে, আমাকে কানাডা থেকে আমার এক বন্ধু আছে, বলতেছে দোস্ত তুমি আবার নরম হৃদয়ের মানুষ তো কান্দা ফেলো না তোমার ফেয়ারওয়েলে। আমার হাসি লাগলো। আবার এরকমও করো না যে পরের দিন আবার হঠাৎ করে কোটটাই পরে অফিসে যাচ্ছ। বাংলা সিনেমা দেখিস না, আনোয়ার হোসেন ছাতাটা আর ইয়েটা নিয়ে অফিসে যাচ্ছে। তো আমাকে যারা ভালোবাসে তারা আমাকে নিয়ে অনেক চিন্তা করতেছে। আরও ভালো লাগছে যে আপনারাও অনেকে চিন্তা করতেছেন যে লোকটা ভালো। আমি জন্ম যেহেতু হয়েছে মৃত্যু হবে, কলেমার সাথে যেন মৃত্যু হয়, আমি সেই আমলটাও করি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এখানে মৌলানা সাহেব আছে, তারাও জানে। রব্বানা আফরিক আলাইনা সাবরা ওয়া তাওয়াফাল মুসলিমিন। আপনি পড়েন, তাহাজ্জুদে পড়েন, সেজদায় পড়েন, দেখেন আপনি ইনশাআল্লাহ হালাল রুজি উপার্জন করেন, আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন এবং আল্লাহ আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বানা আফরিক আলাইনা সাবরা ওয়া তাওয়াফাল। যারা মোবাইল নিয়েছেন এটা পড়বেন। আর একটা সূরা তওবার কথা বললাম, এটা পড়বেন। আরেকটা পড়বেন, আমার দাওয়াত থাকলো, যেটা আমি জানতে পারছি, সাইয়্যিদুল ইস্তেগফার। জানি না আপনাদের কয়জন মুখস্থ আছে। সেদিন আমি একটা মাদ্রাসায় গেছিলাম, দুঃখজনক, সুপার সাহেব বলছে স্যার আমার এখনও মুখস্থ নাই। বলে সাইয়্যিদুল ইস্তেগফার বললে কী হয়? সাইয়্যিদুল ইস্তেগফার বলতে শ্রেষ্ঠ বুখারী মুসলিমের হাদিসে বলতেছে, যে ব্যক্তি সকালে পড়ে যদি সন্ধ্যায় মারা যায় সে জান্নাতি, আবার যদি সন্ধ্যায় পড়ে যদি সে সকালের মধ্যে মারা যায় সে জান্নাতি। সাইয়্যিদুল ইস্তেগফারটা কত সুন্দর, বেশি সময় তো লাগে না, আমি একটু আপনাদেরকে তেলাওয়াত করে শোনাই, ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু। আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থটা কত সুন্দর মজার। আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার মালিক, খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ও আনা আবদুকা, আমি আমার সাধ্যমতো আপনার অঙ্গীকার পালনে রত রয়েছি, আপনি ছাড়া, আমি সংক্ষিপ্তভাবে বলছি, আপনিই ছাড়া আমাকে কেউ ক্ষমা পারে না, কেননা আপনি ছাড়া আমাকে কেউ আর মাফ করতে পারে না। এটা মানে আমি মেইন কয়েকটা পয়েন্টে বললাম, আপনারা এইভাবে অর্থগুলো জানার পড়ার চেষ্টা করেন। এবং আমার মনে হয় যে বারবার যদি একটু চিন্তা করা যায় যে আমাকে দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে, যেমন আমার সহকর্মী বন্ধু আশরাফুজ্জামান বলছে, এই বারবার যদি আমার নামটা বোধহয় ভুল বলতেছে কামরুজ্জামান কেন, আশরাফুজ্জামান বলে বলে বোধহয় মুখস্থ হয়ে গেছে সবারই, এই কামরুল হাসান আর আসে না কেন, আমি বাদ দিলাম। আরেকটা খুব দুঃখজনক, ওই যে ওখানে বসে আছে, এটা আমার সবচেয়ে ছোট কন্যা। আমার তখন পোস্টিং ছিল নোয়াখালী হাতিয়া, হাতিয়া বোঝেন? আলীকদম বান্দরবনে বক্তৃতা দিয়েছিলাম, বীর বিক্রম এক বাহাদুর আওয়ামী লীগের, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা পরিপত্র আছে, যদি সৎ মানুষ হয়, উন্নয়ন করতে চায়, বাড়ির কাছে তাদেরকে পোস্টিং দিতে হলে সেই মানুষটা বাড়ির কাছে মানুষের জন্য কিছু করতে পারবে। ইসলামেও বলছে যে প্রতিবেশীর হক আদায় করলে তার জান্নাতের একটা সুগন্ধি আছে। এই বক্তব্য দেওয়ার পর আমাকে 7 দিনের চিঠি টানিয়ে দিল নোয়াখালীর হাতিয়া। হায় রে আফসোস, আমার এই বাচ্চাটা তখন জন্মগ্রহণ করে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট শেখ হাসিনা, আমি নাকি বিএনপি করে, এই জন্য আমাকে 14টা বছর চরকির মতো ঘুরাইছে। আজকে বিএনপির নেতৃত্বে আজকে আমাকে যারা দেখছেন, আমি যদি বেঁচে থাকি আমাকে কাজে লাগান, আমি মরে যাই নাই, আমি বাকি জীবনটা, যেহেতু আমার ঘর আছে, ঘরের সেই ঘর আছে, বাপের দুটা ঘর সেটাও ভেঙে গেছে, কিন্তু ভিটা আছে, বাড়ি করতে পারি নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৎ ছিল বলে আমি সেই ছাত্র জীবনে 18-25-এর মধ্যে ওই লাইনে চলে গেছিলাম। আমি যদি বাকি জীবনটা বাঁচি, আপনারা হয়তো ভাবছেন কি করবে, আরে আল্লাহ যদি পারে কি না দিতে পারে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ বিয়াদিকাল খায়র। অর্থ জানেন, আমি মৌলানা না, আমি মুসলিম। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন রাজত্ব দেন, যাকে ইচ্ছা করেন তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা করেন তাকে তার ক্ষমতা থেকে বিচ্যুত করেন, তিনি উপর অপর দান করেন। সার সংক্ষিপ্ত সূরা আলে ইমরানের তৃতীয় পারা দ্বিতীয় রুকু। কিসের হতাশা, কিসের ভয়? আমি তো এখানে একদিন বক্তৃতা দেওয়ার সাহস পেয়েছিলাম, সেদিন বলেছিলাম না যে আপনারা শুধু জাতীয়করণ জাতীয়করণ করেন, আর জাতীয়করণটা তো আপনি কপালে লিখে দিয়েছেন, এই করে খাবেন, এই খেয়ে মরে যাবেন, এর চেয়ে ভালো কিছু। তবে হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে সেটা আত্মিক, যেমন আমাকে যে প্রতিভা দিয়েছে, আমাকে যে প্রতিভা দিয়েছে আল্লাহ পাক, আমরা দুই ভাই, আমার ভাই হচ্ছে নিউরোলজিস্ট। কোনো এক ডাক্তার আমাকে ফোন করে বলতেছে যে আপনার ভাই নিউরোলজিস্ট, আপনার তো অনেকগুলো প্রতিভা। বলে কি প্রতিভা? বলছে যে আপনি এখনো দেখি খেলোয়াড়, ব্যাডমিন্টন আপনার দেখি যে এখনো চ্যাম্পিয়ন, আপনি গায়ক, গীতিকার, নিজে সুর দেন, নিজে লেখেন, নিজে আবৃত্তিকার।
এটা ধরেন তো একটু, এই ফোনটা ধরেন,
তো এক মৎস্য অফিসারও দেখি ওই দিন হিংসা করেছে, ভাই মানুষের একটা দুইটা প্রতিভা, আপনার এতগুলো প্রতিভা।
এটা ধরেন, এটা মাধ্যমিক স্যারের ফোন, ধরেন ওনার দিকে ধরে থাকেন একটু।
একজন জিজ্ঞেস করছে আর্টিস্ট বহুবিধ প্রতিভার অধিকারীকে আর্টিস্ট হিসাবে স্বীকৃতি দিয়েছে এবং সেখানে সুনামগঞ্জের ধর্মপাশার সেই মাননীয় সংসদ এবং অফিসারদের ইয়েতে আমরা এইটা খুলে দেওয়া হয় Artist Kamrul Hasan. যার জন্য আমি আশ্চর্য আমাকে বলেছিলাম যে তুমি আমারে চেনো না, এটা তো আমার বিশ্বাস না, আসলে বলো তো না না ভালো করে চিনি, তো আমাকে তো সবাই চিনে, কারণ আমার কিছু আল্লাহর রহমতে তোমাদের দোয়া একটা প্রতিভা আছে যে আমি এই সারা দেশে যখন অনুষ্ঠান হয় যে একটা সঙ্গীতের সুযোগ আমাকে দেওয়া হয় আর কি। তো সেই সুযোগ আপনার বোধহয় একটু বিরক্তও লাগছে নাকি, আমার সাথে দেখা হবে না। আমার স্ফুলিঙ্গের মতো সেই বক্তব্য দেওয়ার অনুভূতি যদি থাকে, আগামী দিনে এই রাষ্ট্রের মহানায়ক হিসেবে আমাকে দেখতে পারেন ইনশাআল্লাহ। আমি শেষ, আমাকে অনেকে বলে টাকা ছাড়া বলে নেতা হওয়া যায় না, কে বলছে নেতা হওয়া যায় না, সব কাজ থাকে। আর আল্লাহ যে আয়াতটা পড়লাম ওখান থেকে যদি আল্লাহ কবুল করে, আজকে আমাকে এই মিডিয়া সবাই দেখছে, এখানে যদি বিএনপির যারা আছে ছড়িয়ে দেন, বিএনপির সবাই চাঁদাবাজিরা, বিএনপি যারা করে সেই ভাঙ্গা সুটকে সিরা গেঞ্জি দিয়ে পরে কামরুল হাসান তার জীবনে বিএনপি করে হাওড়ে বাওড়ে দ্বীপে সাগরে আমার এই কন্যাটা হয়েছিল, উঠে চলে গেল, কোথায় কোথায় গেল, তো ওকে আমি দেখতে পারি নাই। এর চেয়ে দুঃখ কি থাকতে পারে, এর চেয়ে
আর বাবা আপনারটা ভালো হয়েছে, হ্যাঁ আমারটা হ্যাঁ।
আপনারটা কোনটা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বলার জন্য খাবো তো সারা জীবন হোটেল শেরাটনও খাইছি, অনেক ফাইভ স্টারে খাইছি, এখন খাওয়ার কথা বলছে, কিন্তু আমাকে তো আপনারা আর পাবেন না।
দেন দেন আমাকে দেন।
ও আমাকে আবার অনেকে কি বলছে জানেন, আরে চতুর্থ শ্রেণীর কর্মচারী কয় আমারে, কয় স্যার পাওয়ার কি জিনিস, আর কি রে পাওয়ার তো আমি সারা জীবন দেখাইতে পারলাম না, কিসের পাওয়ার? মানুষের আমাকে 3 পয়সা আমি দাম দেই না, কিন্তু আমার যদি প্রতিভা থাকে, আমার যদি সম্মান থাকে, আমার যদি ক্ষমতা আল্লাহ পাক দেয়, কেউ কেড়ে নিতে পারে না। কিভাবে চলে আসবে মানুষ তা জানে না। সুতরাং হতাশ তোমরা, একটা তো আয়াতই আছে বোধহয় কোরআনের, যে তোমরা হতাশ হয়েও না, চিন্তিত হয়েও না, যদি মুমিন হয়ে থাকো। একটু লালন পালন করলে সমস্যা কি? আর আমাদের এই পাশে এসে বোধহয় খিদা টিদা লাগতে পারে, তো আপনি তো এমনি ভালো আছেন বোধহয়, আমার তো খিদা লাগছে, তারপর একটু অনুমতি চাই না, যদি বলেন শেষ তাহলে আমি এখন শেষ করে দিই, 5 মিনিট বলে শেষ, 5 মিনিট নিলাম সময়। কারণ আমি দেখছি যে এখানে যারা আসছে তারা আমাকে অনেকে ভালোবাসে, আর অনেকে আসে না, এটার জন্য আমি খুব দুঃখ প্রকাশ করছি। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক, ভালো শিক্ষক করুক। যারা আমার সাথে খারাপ ইয়ে করে তারা সাথে আমি ভালো ব্যবহার করার চেষ্টা করি। উত্তম আমার বাড়ির পাশে দোকানে আছে, আমার মিসেস গেছে বা বাচ্চা গেছে, বলে যে তোমার বাবা আগে টাকা দিক, এত নাকি অভাব। তা ওর মা বলছে যে আমি দোকানে যাবো না। আমি বলছি কেন, ও ছোটো লোক হয়েছে তাহলে তুমি ছোটো লোক হবা, যাও ওর টাকা দিয়ে দাও। পরে আমি যে আবার গ্যাস নিয়ে আসছি, বলে এত তোমার ওর সাথে পীড়িত। আমি বলছি ওর অভাব আছে এই জন্য বলছে। তাহলে খারাপ ব্যবহারের সাথে ভালো ব্যবহার করলে সমস্যাটা কোথায়, আমারটা তো আমি করলাম। তো এই মানসিকতা নিয়ে যেহেতু আমার সহকর্মী বিশেষ আশরাফুজ্জামান অল্পতেই বুঝে ফেলছে, জ্ঞানী লোকের জন্য তো ইশারাই যথেষ্ট। আমার সাথে যারা কাজ করছে তারা একটুতেই জানে যে না লোকটা সবচেয়ে এখানে বক্তব্য দিল, সততার ফল তো নিজে বাজানো যায় না। এই যে আপনার টাঙ্গরবাড়ির, আমার নামটা এই মুহূর্তে আসতেছে না, আশিকুর স্যার, উনি কি বললো যে এই মানুষটার কোনো চাওয়া পাওয়া নাই, দেনা পাওনা নাই, এর চেয়ে কি জান, উনি আমার বাড়ির খবরগুলো নিছে। আজকে আশরাফুজ্জামানের সাথে কিশোরগঞ্জে আমার এক ইয়া ছিল, মানে অ্যাকাউন্টেন্ট আসার কথা ছিল, সে কি চলে গেছে কিনা জানি না। এই তোমাকে আমি আপনাদের সবার অনুমতি ও 2 মিনিট বলবে, কারণ ও আমার বাড়িতে গেছে, ও আমার ছোট ভাইয়ের মতো আমার সাথে খাইছে, ও আমার ফ্যামিলিকে চিনে। আজকে আমার কি অবস্থা আছে ওকে আমি আমার বক্তব্যটা 2 মিনিটে একটু শুনবেন আর কি। তো এবং সে আমার জন্য দোয়া করে, সে কামিল পাস, কিন্তু সে কিন্তু কামিল পাস। যে মানুষের প্রতি আমার কত ভালোবাসা আপনারা কেন বুঝলেন না? আল্লাহ পাক আমাকে এত কম সময় কম দিল, আপনারা আমার জন্য দোয়া করেন। রাষ্ট্রের কোন এক বিশাল ক্ষমতাসীন মানুষ যেন আল্লাহর পক্ষ থেকে আমাকে খুঁজে নেয় যে এমন একজন মানুষ আছে, 30টা বছর চাকরি করেছে, দেশকে সেবা দিয়েছে, 31 বছরের সীমানায় সীমাবদ্ধ থেকে তার চাকরি জীবন থেকে চলে গেল, তার বাড়ির ঘরের ঘরটি করতে পারে নাই, তার সন্তান হয়েছে সেখানে আসতে পারে নাই, সততার জন্য, স্পষ্ট কথা বলার জন্য কত গ্লানি, কত ত্যাগ তিতিক্ষা আমাকে সব কিছু হজম করতে হয়েছে। তারপরও আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি শেষ করতে পেরেছি। আল্লাহ পাকের কাছে আমি লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। বাকি জীবনটাতে আমি হয়তো এর চেয়ে ভালো কিছু করবো, এটা আমার একটা স্বপ্ন ইনশাআল্লাহ। কারণ আমি আরও বেশি করে ব্যাডমিন্টন খেলতে পারবো, আমি এখনও জাতীয় প্লেয়ারদের সাথে খেলতে পারবো, আমি আরও লেখালেখি করতে পারবো। হয়তো টাকা পয়সা কম আছে, কিন্তু টাকা পয়সা কতক্ষণ, আর আল্লাহ দিতে চাইলে আর সমস্যা তো হয় না। এতদিন চললাম কেমনে, আবার চলবো ইনশাআল্লাহ। রিজেকের মালিক আল্লাহ, এটাকে আমি বিশ্বাস করি। তো সেই দিক থেকে আর ভালো লাগতেছে আমার কথাগুলো, খুব কষ্ট লাগতেছে নাকি যে এই লোকটা এত ত্যাগ চেষ্টা করছে। তো ওই যে আপনারা শুনতে চাচ্ছেন, ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে, যেহেতু মতিয়ারকে আমি একটু 2 মিনিট বলার একটা ফ্লোর দেব, যে আমাকে কাছে থেকে দেখছে, এবং আমি দেখবো যে আমার এই চিত্রটা গোটা বাংলাদেশ দেখুক, বিশ্ব দেখুক, যে সরকারি চাকরিতে খালি জি স্যার জি স্যার করে যত ধরনের মানে যারা আজকে এইসব দায়িত্বে আছে আর কি, তাদের দেশপ্রেম আমি খুব কম জনের দেখছি। আর কি দেখায় খালি নিয়ম কানুন আর পরিপত্র। না, আপনার চেয়ারে বসে আপনি মানুষের উপকার করেন, আপনার চেয়ারে বসে আপনার ক্ষমতা থাকলে সে ক্ষমতা প্রয়োগ করেন, তাহলে আপনি ভালো মানুষ, প্রকৃত মানুষ, আল্লাহর সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হবেন। সবশেষে আমি যেহেতু গানের শিল্পী, দিয়ে দুটা গানের লাইন দিয়ে আমি আমার বিদায় শেষ নিচ্ছি। হয়তো এই বিদায়ের গান আমি আর কখনো করতে পারবো না। আমার অফিসার্স ক্লাবে যখন অনুষ্ঠানগুলো হতো তখন আমাকে সবাই বলতো যে মাধ্যমিক অফিসার এবার একটা বিদায়ের গান শোনাবে। আজকে এই বিদায়ের গানের সুরটা আমি আমার সুরে দিয়ে আপনাদের কাছে বিদায় নিতে চাই এবং আপনাদের দোয়া চাই। আমার কথা কাজে কেউ যদি কোথাও দুঃখ পেয়ে কষ্ট পান আমাকে ক্ষমা করে দেবেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া প্রত্যাশা, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আর শেষে নজরুলের এই গানটা দিয়ে আমি আমার বিদায় নিচ্ছি।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। মোছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলোয় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলোয় ভোর বেলাতে। আমায় তারা ডাকে সাথে, হায় রে আয়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার, যাই চলে ক্ষণিক দেখা। এসেছিলাম চিরকালের নাই হলে, হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দুর্বিরহে ডাকে কে কা ভরসায়, ফাগুন স্বপ্ন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ধন্যবাদ সবাইকে। আমি একটু অনধিকার চর্চা করে এখনও মাধ্যমিক শিক্ষা অফিসার অ্যাক্টিং আছি, 1 ঘন্টার মধ্যে আমি এসে যাব। তো মতিয়ার যে আমাকে ভালোবাসে তার প্রমাণ, সে কামিল পাস একজন, আপনাদের অ্যাকাউন্টেন্ট, ওকে 2 মিনিট 3 মিনিট কথা বলার জন্য একটু ফ্লোর দিচ্ছি আপনার। ধন্যবাদ সবাইকে।